আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। وقال النبي صلى الله عليه وسلم: من سن في الإسلام سنة حسنة فله أجرها وأجر من عمل بها، ومن سن في الإسلام سنة سيئة فله وزرها ووزر من عمل بها. رواه أبو داود في سننه بإسناد حسن أو كما قال عليه الصلاة والسلام. ফতোয়া বোর্ড নরসিংদী বাংলাদেশ কর্তৃক আয়োজিত ফিকহি কনফারেন্স 2025 এর সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন মুরব্বী আল্লামা ইসমাইল নূরপুরি দামাত বরকাতুহুম, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় ওলামায়ে কেরাম এবং সামনে উপবিষ্ট আছেন নরসিংদী জেলার আইম্মায়ে মাসাজিদ আত-তাখাসসুস ফিল ফিকহি ওয়াল ইফতার তালিবুল ইলম ছাত্র ভাইয়েরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার নির্ধারিত বিষয়ে আলোচনা শুরু করছি। আমার আলোচনা বিষয় দেওয়া হয়েছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থার রূপরেখা। আমাদের বাংলাদেশে যে ব্যাংকিং ব্যবস্থা আছে বলা যায় দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা, আরেকটি হচ্ছে কনভেনশনাল ব্যাংকিং ব্যবস্থা। যদি সহজে বলি, সুদভিত্তিক অর্থব্যবস্থা, সুদমুক্ত অর্থব্যবস্থা। আধুনিক বিশ্বে যে সমস্ত বিষয়গুলোকে ইসলামাইজেশন করা প্রয়োজন তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা। বিশেষ করে 1760 সালে যখন শিল্প বিপ্লব হলো, এরপর থেকেই সারা বিশ্বের মানুষ এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে যেত তারা ব্যবসা বাণিজ্য করার জন্য। শিল্প বিপ্লবের পূর্বে এলাকা ভিত্তিক বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা ছিল। এক এলাকার মানুষ অন্য এলাকায় যেতে পারতো না বা ওই ধরনের ব্যবস্থাও ছিল না। শিল্প বিপ্লবের পর এক দেশ থেকে আরেক দেশে যাওয়া শুরু করলো মানুষ শুধুমাত্র ব্যবসা বাণিজ্য করার জন্য, এবং এটি খুব ব্যাপক আকার ধারণ করল এবং প্রতিনিয়ত অর্থনৈতিক ব্যবস্থা বিভিন্ন বিষয়গুলো সামনে আসা শুরু করলো।
তখন থেকে মূলত ইসলামী ব্যাংকিং ব্যবস্থার একটি ধারণা তৈরি হয় এবং তখন থেকে ওলামায়ে কেরাম চিন্তা করেন, যেহেতু কনভেনশনাল ব্যাংকিং ব্যবস্থা আছে, মানুষ ইচ্ছায় অনিচ্ছায় এ ধরনের ব্যাংকিং ব্যবস্থার সাথে সম্পৃক্ত হচ্ছে, তো মুসলমানরা তাদের ঈমান, তাদের ইসলাম, তাদের তাকওয়া পরহেজগারি ঠিক রেখে এই ব্যাংকিং ব্যবস্থার সাথে সম্পৃক্ত হওয়া যায় কি না, এই বিষয়টি ওলামায়ে কেরাম চিন্তা করলেন এবং সেখানে তারা সুস্পষ্ট শরিয়া ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থার ধারণা উপস্থাপন করলেন। আমাদের দেশে যে সমস্ত ব্যাংকিং ব্যবস্থা চালু আছে, বাংলাদেশে প্রায় ৬৭টির মতো ব্যাংক আছে। এর মধ্যে কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক, সরকারি বাণিজ্যিক ব্যাংক আছে ৬টি, বেসরকারি বাণিজ্যিক ব্যাংক আছে ৩৩টি, ইসলামী ব্যাংক এই নামে বাংলাদেশে আছে প্রায় ১০টির মতো, বিশেষায়িত ব্যাংক আছে ৩টি, আরও বিদেশি বাণিজ্যিক ব্যাংক আছে ৯টি, অতালিকাভুক্ত ব্যাংক আছে ৫টি। এই সবগুলোর মধ্যেই তারা যখন বুঝতে পারল যে মুসলমানদের যে ধর্মীয় চেতনা সেটিকে যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমাদের ব্যাংকিং ব্যবস্থাকে আমরা আরও সমৃদ্ধ করতে পারবো না। তখন তারা এই কনভেনশনাল ব্যাংকগুলো চিন্তা করলো যে আমরা একটি শরিয়া শাখা বা ইসলামী কর্নার আমরা খুলতে পারি কিনা। বিভিন্ন ব্যাংক সেটি খুলেছে। কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে বাংলাদেশে যে ব্যাংকগুলো আছে, ইসলামী ব্যাংকগুলো আছে, তারা বিভিন্ন কারণে শরীয়তের যে নীতিমালাগুলো তাদের গঠনতন্ত্রের মধ্যে আছে সে বিষয়গুলোকে তারা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারেন না, নানা কারণ আছে। তো ইসলামী ব্যাংকিং ব্যবস্থা নিয়ে যেহেতু আমরা আজকে আলোচনা করছি, তার ভূমিকায় আমাদের দুইটা বিষয় মনে রাখতে হবে। একটি হচ্ছে কনভেনশনাল ব্যাংকিং ব্যবস্থা, অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকগুলো যা যা করে, আমার মধ্যে যদি এই ধারণাটা আসে একটি বাণিজ্যিক ব্যাংক যে যে বিষয়গুলো তারা নিয়ে তারা কাজ করে সবগুলোকে আমরা ইসলামাইজেশন করে ফেলবো, এই চিন্তাটা ভুল। এই চিন্তা থেকে আমাদেরকে সরে আসতে হবে। উদাহরণস্বরূপ ব্যাংকের মূল কাজ হচ্ছে লোন দেওয়া, লোন নেওয়া।
তো আপনি ব্যাংক থেকে লোন নেবেন, যদি আপনার উদ্দেশ্য হয় আপনার কাছে আরেকজন লোন পায়, যেমন আপনার কাছে 1 লক্ষ টাকা একজন লোন পাচ্ছে, আপনি তার লোনটা যথাসময়ে পরিশোধ করতে পারছেন না, অন্য দিক থেকে আপনি ব্যাংকে গিয়ে বললেন যে আমি লোন পরিশোধ করার জন্য আপনার থেকে লোন নিতে চাই। তো ব্যাংক থেকে এমন ইসলামী শরীয়তে এমন কোনো পদ্ধতি নাই যেই পদ্ধতিটা অবলম্বন করে আপনি ব্যাংক থেকে লোন নিয়ে আপনার লোন পরিশোধ করবেন এবং ব্যাংকে আপনি অতিরিক্ত টাকা দিবেন, এমন কোনো পদ্ধতি শরীয়তে নাই। কাজে মূল কথা হচ্ছে যে ইসলামের শরীয়তে যে বিষয়গুলোকে বিকল্প রেখেছে সেই বিকল্প বিষয়গুলো ছাড়া বাকি অন্য বিষয়গুলো যেগুলোকে হারাম সাব্যস্ত করেছে, যেগুলো বিকল্প শরীয়তে নাই, কনভেনশনাল ব্যাংকিং ব্যবস্থার মধ্যে সেটি থাকলেও আমাদেরকে সেটি করা যাবে না। এটি হচ্ছে ভূমিকার প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে যে আমাদের যখন আমরা বিকল্প কোনো কিছু করতে যাব, সেখানে আমাদের দুটি বিষয় আছে, দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে, দুটি শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে শরীয়তে একটি বিষয়কে হালাল করতে গিয়ে বা হিলা করতে গিয়ে শরীয়তের আরও বড় কোনো উসুলের খেলাফ যেন হয়ে না যায়। একটি হালাল পথ দেখাতে গিয়ে আরও চারটি হারামের পথ বের হয়ে গেল, একটি হারাম থেকে বাঁচতে গিয়ে আরও চারটি হারামের পথে আমরা চলে গেলাম, তাহলে কিন্তু আমাদের ওই একটি হালালের দ্বারা আমাদের কিছুই হবে না। এটা হলো প্রথম শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে বিকল্প পদ্ধতিটি আমলযোগ্য হইতে হবে। তা না হলে ওই বিকল্প পথ বলে দেওয়ার দ্বারা আপনি শরীয়তের কোনো উপকার হবে না, মানুষের জীবনেরও উপকার হবে না, আর শরীয়ত নির্দেশিত যেটা আপনি অনেক অনেক কষ্ট করে আবিষ্কার করলেন সেটিরও কোনো ফলাফল পাওয়া যাবে না। আমাদের এই দুটি বিষয়কে সামনে রেখে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা আমাদের ফুকায়ে কেরাম উপস্থাপন করেছেন। সমকালীন মুফতিয়ানে কেরাম যে আমাদের ইসলামী ব্যাংকিং ব্যবস্থার রূপরেখা দিয়েছেন, তারা বলেন যে ব্যাংকের সাথে আমাদের তিন ধরনের লেনদেন হবে। এক নম্বর লেনদেন হচ্ছে ক্রয় বিক্রয়। কনভেনশনাল ব্যাংক, তারা আপনি যখন সেখানে কোনো কাজ করতে যাবেন, যখন লোন নিতে যাবেন, তারা আপনার কাছে লোন দিবে, তারা বলে দিবে যে আপনার কাছে আমরা 10% সুদে আপনার কাছে লোন দিলাম, আপনার সুদটা আপনি পরিশোধ করবেন। এখানে আপনি সুদের সাথে সম্পৃক্ত হচ্ছেন। এটি থেকে বাঁচার জন্য আপনি যখন ব্যাংকের কাছে গিয়ে বলবেন যে ইসলামী ব্যাংকে যখন আপনি বলবেন যে আমি আমার 1 লক্ষ টাকা লোন লাগবে। ইসলামী ব্যাংক তখন বলবে আপনি এই লোন নিয়ে কি করবেন? আপনি বলবেন আমি একটা বাইক কিনব। তখন ব্যাংক আপনার কাছে কিছু সুরত, কিছু বিষয় আপনার সামনে শেয়ার করবে, আপনার সামনে উপস্থাপন করবে, বলবে যে আপনি কিসের ভিত্তিতে আপনি এই আমাদের সাথে লেনদেনটি করতে চান। এর মধ্যে একটি আছে যে মোরাবাহা। আপনি ব্যাংকের সাথে মোরাবাহা করবেন। মোরাবাহা মানে ক্রেতার জানা থাকবে যে আমি কত পার্সেন্ট লাভে, আমি কত পার্সেন্ট বিক্রেতাকে কত পার্সেন্ট লাভ দিলাম, এটা ক্রেতার জানা থাকবে। এবং বিক্রেতার তো জানা আছেই সে কত টাকা দিয়ে কিনেছে, কত টাকা বিক্রি করছে, এটি তো তার জানা থাকবেই। তো ব্যাংকিংয়ের ক্ষেত্রে যেটি হয় সেটি হচ্ছে ব্যাংক কিন্তু বিভিন্ন পণ্য নিয়ে বসে থাকে না। ইসলামী শরীয়তের মুরাবাহার যে ধারণা, বিক্রেতার কাছে পণ্য আগে থেকে থাকতে হবে, আর ক্রেতা বা যে গ্রাহক সে প্রথমে গিয়ে সে পণ্যটি পছন্দ করবেন এবং তার সাথে লেনদেন হবে যে এত টাকা আমার কেনা আছে, আমি 10% লাভে বিক্রি করতে চাই, 1 লক্ষ টাকা কেনা আছে, 1,10,000 টাকা আমি বিক্রি করতে চাই, এটি আপনি আমাকে পরিশোধ করবেন। কিন্তু ব্যাংকিং সিস্টেমে ব্যাংকার বা ব্যাংকের যারা দায়িত্বশীল তাদের কাছে কিন্তু ওই পণ্য আগে থেকে থাকে না। এজন্য আমাদের ফিকহের কিতাবে যে মোরাবাহার কথা বলা আছে, সেই মোরাবাহা এখানে আসলে পরিপূর্ণভাবে কার্যকর নয়। তাহলে এখানে কি হয়? এখানে হয় আল মোরাবাহাতুল আমির বিশিরা, অর্থাৎ প্রথমে আপনি ব্যাংকের কাছে গিয়ে বলবেন যে আমি একটি বাইক কিনবো, সেজন্য আমার কাছে টাকা নেই, আপনি আমাদেরকে বাইকটি কিনে দিবেন। আপনি ব্যাংককে উকিল বানাবেন, ব্যাংক আপনার পক্ষ থেকে বাইকটি কিনবে, নিজের কাছে কবজা করবে, এরপরে আপনার কাছে 10% লাভে বিক্রি করবে বাকিতে। এটি হচ্ছে মোরাবাহা লিল আমিরি বিশিরা, যিনি ক্রয় করার ব্যাপারে নির্দেশ করলেন তার পক্ষ থেকে ব্যাংক উকিল হয়ে এরপরে কিনে সেটিকে বাকিতে বিক্রি করল। আল মোরাবাহাতুল মুআজ্জালা যেটির অপর নাম। তো এখানে যেমন সমস্যাটা তৈরি হয় সেটি হচ্ছে ইসলামী ব্যাংকগুলো একদম আল আরাফা ইসলামী ব্যাংক থেকে শুরু করে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সহ যত ব্যাংক আছে মানে বাংলাদেশে, সব ব্যাংকগুলোতেই এই বিষয়টা প্রত্যেকটা গ্রাহকের ক্ষেত্রে তারা বাস্তবায়ন করতে পারেন না। যেমন প্রতিদিন যদি একটা ব্রাঞ্চে 100 জন গ্রাহক আসে, 100 জনকে তার লোন দেওয়ার জন্য 100 জন উকিল ব্যাংকের পক্ষ থেকে পাঠানো, এটা তাদের পক্ষে সম্ভব হয় না। তখন তারা কি করেন, যিনি লোন নিতে এসেছেন তাকেই উকিল বানিয়ে দেওয়া হয় যে আপনি ব্যাংকের পক্ষ থেকে উকিল, এটা আপনি প্রথমে কিনবেন, কেনার পরে ওইটা আপনি আবার ব্যাংকের পক্ষ থেকে ব্যাংক আপনার কাছে আবার এটি বিক্রি করবে। তো যেটি হয় সেটি হলো যে সেখানে প্রথমে একটা কাগজ দিবে, সে কাগজের মধ্যে আপনি যে ব্যাংকের সাথে মোরাবাহার চুক্তিতে আবদ্ধ হবেন সেটির জন্য আপনি স্বাক্ষর করবেন। আরেকটি কাগজ দিবে, আপনি যে ব্যাংকের পক্ষ থেকে উকিল নিযুক্ত হয়ে মোটরসাইকেলটি কিনবেন সেটির জন্য আরেকটি কাগজের উপরে স্বাক্ষর করতে হবে। এরপরে চূড়ান্তভাবে আপনার কাছে ওইটি যে বাকিতে বিক্রি করা হলো সেটির জন্য আরেকটি কাগজের উপরে স্বাক্ষর করতে হয়। প্রত্যেকটা কাগজের কালার আলাদা। সমস্যাটা হচ্ছে যারা এই ব্যাংক পরিচালনা করেন তারা এই তিনটি কাগজ একসাথে গ্রাহক স্বাক্ষর করে নেয় এবং সে যখন ব্যাংকের কাছে আবেদন করে ব্যাংকের সকল ডকুমেন্ট একত্রিত করে ব্যাংকের পক্ষ থেকে তাকে টাকা দিয়ে দেওয়া হয়। এই যে টাকা নিয়ে চলে গেল গ্রাহক এবং সে গিয়ে বাইক কিনলো, কেনার পরে সে চালাচ্ছে, প্রতি মাসে কিস্তি পরিশোধ করছে, ব্যাংক কিছুই জানে না। মূল সমস্যাটা হচ্ছে এই জায়গার মধ্যে। অর্থাৎ ব্যাংকের কথা ছিল ব্যাংক যদি তাকে তাওকিল করে উকিল বানায় তাহলে ব্যাংকের পক্ষ থেকে উকিল হয়ে প্রথমে সেটি কিনবে, এরপরে ব্যাংক কর্মকর্তাকে ফোনে জানাবে যে আমি আপনার পক্ষ থেকে এই পণ্যটি কিনেছি। এরপরে ব্যাংক তাকে বলবে যে ঠিক আছে, এখন আপনার কাছে এটি বিক্রি করলাম এত পার্সেন্ট লাভে এতটা কিস্তিতে। এই ঝামেলাগুলো ব্যাংক অনেক বেশি ঝামেলা মনে করে এবং এগুলো যে শরীয়তের বিধান, শরীয়তের এখানে মেনটেন না করলে কনভেনশনাল ব্যাংকিং ব্যবস্থা সেখানে সুদ যেমন হয়ে যাচ্ছে, এই ইসলামী ব্যাংকের মধ্যেও যে সুদ হয়ে যাচ্ছে, এই নীতিমালাগুলো মেনটেন না করার কারণে সেই বিষয়টি আমাদের সামনে খুব গুরুত্ব হয়ে আসতেছে যে আমরা ইসলামী ব্যাংকের নামে যে সমস্ত ব্যাংকগুলো চালু আছে তারাও এই বিষয়গুলোকে মেনটেন করতে পারছেন না। আরেকটি হচ্ছে বায়েস সালাম, অর্থাৎ আগে টাকা দিয়ে দিবে, এরপরে গিয়ে সেই পণ্যটি নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট পরিমাণে এবং সেটির যে কোয়ালিটি সেটি আগে থেকে বর্ণনা করা থাকবে। এটিও ব্যাংক অনেক সময় করে থাকে। ব্যাংক বলে যে আপনি এই পণ্যটি নেবেন, এই পণ্যটি তো এখন বাজারে নাই, তো এই পণ্যটি আমাদেরকে অমুক জায়গা থেকে এনে দিতে হবে। তখন ব্যাংকের সাথে গ্রাহকের একটা বায়ে সলমের চুক্তি হয়। ব্যাংক তখন তার পক্ষ থেকে এই চুক্তিতে আবদ্ধ হয়ে তাকে ওই পণ্যটা সরবরাহ করে থাকে। এমনিভাবে ইস্তিসনা, এই ক্রয় বিক্রয়গুলোর ক্ষেত্রে ব্যাংকের পক্ষ থেকে যে শরীয়তের বিষয়গুলো আছে সেগুলো মানা অত্যন্ত জরুরি। 2 নম্বর হচ্ছে শেয়ারিং, অর্থাৎ মুদারাবা এবং মুশারাকা। মুদারাবার মধ্যে বলে তারা অ্যাকাউন্টের মধ্যে বলে যে আপনি কী ধরনের অ্যাকাউন্ট করতে চান, তখন মুদারাবার অ্যাকাউন্টের মধ্যে ওখানে সব কিছু বলে দেওয়া থাকে। ওইটা ইংরেজি ভাষায় লেখা থাকে, অনেকেই হয়তো জানেও না যে মুজারাবা কি হচ্ছে, মুজারাবার কি শর্ত, এই বিষয়গুলো জানা নাই। তো দেখা যায় যে ব্যাংকের অনেক কর্মকর্তাকে আমি জিজ্ঞাসা করেছি যে আপনারা যে মুজারাবা অ্যাকাউন্ট খুলেন, এই মুজারাবার বিষয়গুলো কি আপনার জানা আছে? তো আমাদের স্যারের জানা আছে। তো স্যারের জানা থাকলে তো হবে না, চুক্তি তো হচ্ছে আপনার সাথে, আপনি ব্যাংকের পক্ষ থেকে এগ্রিমেন্টে আপনি স্বাক্ষর করছেন, তো আপনার তো এই মাসালাগুলো জানা থাকা দরকার। তো উনি এই বিষয়গুলো জানেন না। এবং সেখানে যদি জিজ্ঞাসা করা হয় যে মুদারাবার ক্ষেত্রে যদি কোনো কারণে মাঝখান থেকে কিছু কিস্তি বা মাঝখান থেকে যদি মুজারিব যিনি রব্বুল মাল যিনি গ্রাহক, তিনি যদি কখনো মারা যান অথবা তার পরিবর্তে অন্য কাউকে সেখানে শেয়ার ঢুকাতে চান, তখন সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো প্রত্যেকটা ক্ষেত্রেই তারা মূল অফিসার, আবার মূল অফিসারের কাছে গেলে তারা বলেন যে এটা আপনি ঢাকায় বা আপনার কল সেন্টারে যোগাযোগ করেন, তারা জানেন না। এটা আমাদের দুর্বলতার জায়গা। তো মুজারাবা হচ্ছে যেখানে দুই পক্ষ থাকবে, এক পক্ষ রব্বুল মাল হিসেবে তিনি বিনিয়োগ করবেন, আরেক পক্ষ মুজারিব হিসেবে শ্রম দিবেন, ব্যবসা করবেন, মেধা খাটাবেন। তো এই জায়গাতে অনেকের এই ব্যাংকিং সিস্টেম ছাড়াও বাহিরেও অনেক ক্ষেত্রে আমরা মুজারাবা চুক্তি করে থাকি বিভিন্ন সমিতির মাধ্যমে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে কিছু মুজারিব আছে যারা একদিকে যেমন মুজারিব, আবার অপরদিকে সে টাকাও ইনভেস্ট করে। যেমন কিছু মানুষ মিলে একটা হাসপাতাল করলো, সে হাসপাতালের মধ্যে ডক্টররাও অংশীদার থাকেন, সাধারণ মানুষও অংশীদার থাকেন। তো ডক্টর যিনি, তিনি বলেন যে আপনি এই হাসপাতাল পরিচালনার জন্য তো কিছু ডাক্তারদেরকে নিয়োগ দিবেন, তো ওদেরকে নিয়োগ না দিয়ে আমি শেয়ার হোল্ডার, আমাকে আপনারা নিয়োগ দেন, যা অন্যদেরকে যা দিবেন তার চেয়ে আমাকে 10% কম দিয়েন বা 20% কম দিয়েন। তো নিজে একদিকে শেয়ার হোল্ডার, আবার অপর দিকে সে নিজেই আবার সেখানে শ্রম দিচ্ছে এবং সেটির জন্য তার আলাদা বেতনও বা ওই যে পারিশ্রমিকের কথা বলছি সেটি নির্ধারণ করা। এরকম যদি হয় তাহলে মোজারাবাটা বাতিল হয়ে যাবে, মোজারাবাটা বাতিল হয়ে যাবে। কারণ একদিকে শুধু শ্রম আর একদিকে শুধু টাকা, সেটি হচ্ছে মোজারাবা। যদি সেখানে শ্রম এবং টাকার ব্যাপারটা আসে, যদি একসাথে করে তাহলে সেটা মুশারাকা হয়ে যাবে এবং সেই মুশারাকার মধ্যে আলাদা কোনো পারিশ্রমিক কোনো শেয়ার হোল্ডার গ্রহণ করতে পারবেন না। সেটা উজরাতে মেসাল হোক অথবা উজরাতে মেসালের চেয়ে বেশি হোক অথবা কম হোক, কোনো প্রকার পারিশ্রমিক গ্রহণ করতে পারবেন না। এখানে যেটি হতে পারে সেটি হলো, যিনি শ্রম দিবেন আবার টাকাও ইনভেস্ট করেছেন, তার যে লভ্যাংশটা একটু বেশি হতে পারে, এটি কোনো অসুবিধা নেই। যেমন 10 জন মিলে একটি শেয়ার করলো, এই 10 জনের মধ্যে একজন হলো তিনি শ্রমও দিচ্ছেন আবার শেয়ার হোল্ডারও হয়েছেন। তো সেক্ষেত্রে তার যে লভ্যাংশ, পুরা লভ্যাংশের তিনি তাকে যদি একটু বেশি করে দেওয়া হয় যে তিনি 20% পাবেন, আর বাকি যে 80% সেটি বাকি 9 জনে পেয়ে যাবে। এইটি বৈধ, এটিতে কোনো সমস্যা নেই। কিন্তু আলাদা স্পেশাল কোনো পারিশ্রমিক যদি কোনো শরিক কোনো শেয়ার হোল্ডার নেন তাহলে সেটি বৈধ হবে না। এরপরে আরেকটি কাজ এগ্রিমেন্ট করা হয় ব্যাংকিং ব্যবস্থার মধ্যে, সেটি হচ্ছে ইজারা। ইজারার মধ্যে একটি আছে হায়ার পারচেজ। হায়ার পারচেজ মানে হলো যে এটি একটি পদ্ধতি, প্রচুর পরিমাণে এই পদ্ধতিটি চলছে আমাদের ব্যাংকিং সিস্টেমে। যে হচ্ছে আমি ধরুন একটা ব্যাংকের কাছে গিয়ে বলবো যে আমার একটি গাড়ি কেনার প্রয়োজন, গাড়ির দাম কত? 30 লক্ষ টাকা। তো ব্যাংক বলবে যে ঠিক আছে, এই 30 লক্ষ টাকা ব্যাংক 30 লক্ষ টাকা দিয়ে আপনার পক্ষ থেকে বা ব্যাংক তার নিজের পক্ষ থেকে গাড়িটি কিনলো, কেনার পরে আপনি কত মাসে কিস্তি পরিশোধ করবেন? তা আমি বলে দিলাম যে আমার এই কিস্তি পরিশোধ করতে 10 মাস সময় লাগবে। তো 10 মাসের কিস্তি পরিশোধ করব। ব্যাংক আমাকে অফার করবে যে আপনি এই কিস্তি পরিশোধ করার সাথে সাথে অটোমেটিকলি আপনি এই গাড়ির মালিক হয়ে যাবেন। এই যে পদ্ধতি, এই পদ্ধতিটি বলা হয় আল ইজারাতু বিল বাই'i তাহতা শিরকাতিল মিল্ক, অথবা আল বাইউ আল ইজারাতু সুম্মাল বাইউ।
এই যে পদ্ধতি, এই পদ্ধতিটি অনেক বেশি চলছে। এটির কারণ কি? এটির কারণ হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আমি সবগুলো কিস্তি পরিশোধ না করব ততক্ষণ পর্যন্ত এই গাড়ি বা এই পণ্যটির মালিকানা আমার আসবে না, এই পণ্যটির মালিকানা ব্যাংকের থাকবে। যখন আমি সবগুলো কিস্তি পরিশোধ করে ফেলব তখন আমার মালিকানা তারা বুঝিয়ে দিবে। এক্ষেত্রে তারা যেটি করে সেটি হচ্ছে যে কাগজপত্রগুলো মূল কপিটা ব্যাংকের কাছে রাখে আর ফটোকপিটা আপনাকে দিয়ে আপনি চলতে থাকেন। আইনগত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য আপনার ফটোকপি আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই পদ্ধতি শরীয়তের দৃষ্টিতে এটা যেহেতু নতুন একটি বিষয়, নতুন বিষয় হওয়ার কারণে ফুকায়ে কেরাম এই বিষয়টা নিয়ে অনেক গবেষণা করেছেন এবং শেষ পর্যন্ত তারা এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে হায়ার পারচেজের মধ্যে যদি শুরুতে এই শর্ত না থাকে যে প্রথমে ইজারা এরপরে বাই, এই শর্ত নাই, কিন্তু প্রথমে ইজারা হবে, ইজারা হওয়ার পরে ব্যাংক প্রতিশ্রুতি দিবে, যেই প্রতিশ্রুতি যে আপনার এই কিস্তি পরিশোধ করার পর সম্পূর্ণ মালিকানা আপনার ভিতর ট্রান্সফার হয়ে যাবে। এই ওয়াদা যদি করে তাহলে এই চুক্তিটি বৈধ হবে। এবং নাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইআতিন ফি বাইআতাইন, যে হাদিস, এই হাদিসের মধ্যে এটি পড়বে না, যেহেতু প্রথমে আকদ হচ্ছে একটি এবং পরে ওয়াদা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই ওয়াদা যদি পূরণ না করে, এই ওয়াদা যদি পূরণ না করে তাহলে ব্যাংকের বিরুদ্ধে আপনি কোনো আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন কিনা? তো শরীয়তের দৃষ্টিতে এই বিষয়টিও বলা আছে, যদি কোনো ওয়াদা কারোর জন্য ওয়াদা ভঙ্গ করলে যদি তার বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেই ওয়াদাটা পূরণ করা শুধুমাত্র দিয়ানাতান ওয়াজিব নয়, বরং কাজানও তার জন্য ওয়াজিব। কাজেই যে প্রতিশ্রুতি দিল যে মালিকানা পরিবর্তন, মালিকানা ব্যাংক তাকে আপনার গ্রাহককে বুঝিয়ে দিবে, এই ওয়াদা প্রতিশ্রুতি পূরণ করা ব্যাংকের জন্য আবশ্যক, এটি বাংলাদেশের আইনেও আবশ্যক, এই জন্য সমস্যা নেই। এটি হচ্ছে একটি প্রকার হায়ার পারচেজের। আরেকটি হচ্ছে হায়ার পারচেজ এবং পাশাপাশি শিরকাতুল মিল, অর্থাৎ 30 লক্ষ টাকা আমার একটা গাড়ির প্রয়োজন, এর মধ্যে আমার কাছে 10 লক্ষ টাকা আছে, বাকি হচ্ছে 20 লক্ষ টাকা। তো আমি এই 10 লক্ষ টাকা দিয়ে শিরকত করলাম, আর ব্যাংক তার সাথে আরও 20 লক্ষ টাকা যুক্ত করে আমার কাছে গাড়িটি কিনলো, কেনার পরে ওই গাড়িটা আমার কাছে ভাড়া দিল, সেই ভাড়া শেষ হবার পর গাড়ির মালিকানা আমি ফিরে পাব। এই দুই প্রকারের যে হায়ার পারচেজ, এই দুই প্রকারের হায়ার পারচেজ শরীয়তের দৃষ্টিতে জায়েজ, যদি প্রথমে আকদ একটি হয় এবং দ্বিতীয় আকদের জন্য সেটি ভিন্ন ভিন্ন আকদ হবে, দ্বিতীয় আকদের জন্য সেটি তার কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।